একবারে পেট্রোল দিয়ে চারদিকে শিকল দিয়ে একবারে আগুন।
গভীর রাতে জ্বলছে বাড়ি। বুধবার রাতে বাঁকুড়ার ওন্দা এভাবেই আগুন ধরিয়ে সপরিবারে বিজেপি নেতাকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ। বুধবার রাতে বাঁকুড়ার ওন্দা এভাবেই আগুন ধরিয়ে সপরিবারে বিজেপি নেতাকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। জ্বলে পুড়ে খাক হয়ে গেছে মাটি খড়ের বাড়ি। ভাঙচুর ও লুটপাট চালানো হয়েছে বিজেপি নেতার ওষুধের দোকানেও। নাকাইজুড়ি গ্রাম পঞ্চায়েতের নন্দনপুর গ্রামের বিজেপির শক্তি প্রমুখ তাপস বাড়ি, তিনি দলের সোশ্যাল মিডিয়া সেলেরও নেতা। বুধবার কর্মী সম্মেলন সেরে রাতে বাড়ি ফিরছিলেন বিজেপি নেতা। অভিযোগ, রাতে বাড়ির সবাই যখন ঘুমে অচেতন তখন বাইরে থেকে কেউ পেট্রোল ছিটিয়ে দেয়, তারপর দরজায় বাইরে থেকে শেকল তুলে আগুন ধরিয়ে দেওয়া হয়।
তাপস বারিকের যে বসত বাড়ি নন্দনপুর গ্রামে, তোমাকে প্রথমে বসত বাড়িকে ছবিটা দেখাবো। এটা তাপস বারিকের পরিবার এবং তাপস বারিক অভিযোগ করছে যে গতকাল মধ্যরাত্রে কেউ বা কারা দুষ্কৃতীরা এই বাড়িতে আসে এবং এই যে দরজা, বাইরের দিক থেকে দরজার এই শিকল, যে শিকল লাগিয়ে দেওয়া হয়েছে, এমনই অভিযোগ করছে তাপস বারিক পরিবার। শিকল লাগিয়ে দেওয়ার পর বাইরের দিক থেকে পেট্রোল ছুটিয়ে আগুন লাগিয়ে দেওয়া।